আসসালামু আলাইকুম। আমাদের হজ ক্ষেত্রে হজ বিক্রি করে লাগছে, তো আজকে উঠাইতে আইছে। এই যে দেখেন উঠাইতেছে, মানে সব উঠাইবেন আজকে, অল্প কয়েকজন এসে যেহেতু। তো ওখানে একটা পাখি ধরছে একজনে, দেখেন এই যে বক পাখি ধরছে, কইতে যেন ঠক দিব এরকম একটা। তো যাই হোক, দেখেন এই যে সজ তুলে ফেলতেছে আর কি। তো আমি জানি না যে আজকে সজ উঠাইব আর কি, তাই এসে দিয়ে সজ উঠাই দিচ্ছে। এমনি মাঝখান দিয়ে মাঝখান থেকে উঠে দিয়েছেন।
বড় দিয়ে আগে ভাঙতেছি।
ও, ওই যেটা একটু বেশি বড় হয়েছে সেটা আগে ভাঙতেছেন। আচ্ছা,
ঠিক আছে ভাই, ওই বেলা বেলা
কি এটা কি বাইরে খাওয়ার জন্য উঠে আনলেন না? এর লেগে তো তাহলে এত করে উঠে আনলেন কেন? এই কিছু তো হজ বেশি ঠগ হয়ে গেছে। কতবার বেচছিল বুঝি 25,000 নাকি 30,000 টাকা বেচছে, এই কিস্তি বেচছিল বুঝি 16,000 নাকি 17,000 কিলো। আপনাদের গ্রামের বাড়ি কোন জায়গায়?
ভাই আমাকে বাড়ি কুড়িগ্রাম।
কুড়িগ্রাম না? ব্যাপারী কিরা? ব্যাপারী
এবারে
ব্যাপারী এনে কর না? ও, আপনারা রোজ উঠান?
হ্যাঁ,
রোজ কত করে দেয়?
600-700 টাকা দেয়,
ও, তাতে একদিনে কত মোটা উঠাতে পারেন একজনে?
500-700 উঠে।
500-700। তাহলে তো মেলা উঠান, 500-700 মোটা, চারটেখানি কথা নেই। আমাকে তো 500-700 মোটা মানে দুইজনে বান্ধনি লাগবো খালি, উঠান তো পরের কথা।
কি করি ভাই, গরিব মানুষ, কাম করে খাচ্ছি।
না, কাজ তো সবাই করে খাওয়া লাগবো, গরিব বিভাগে আমরা গরিব, আপনারা গরিব। কাজ গরিব বড় লোক সবারই কাজ করে খাওয়া লাগবো, কেউ কেউ আর বসে খায় না, কাজ সবাই করে খায়। পুরান কাছে রাইখে দেওয়াতে আর ওই যে হজ এতটা ভালো হয় নাকি, জায়গায় জায়গায় মারি আছে অনেক।
ওই চেংলা চেংলা ছেলেটা না?
তাহলে বেড়া আছে না,
হ্যাঁ হ্যাঁ। তো আপনারা দেখতে পারলেন আমাদের সস তুলে নিয়ে যেতেছে আর কি। আজকে সব তুলবো না, হয়তো অনেক থেকে যাবে আর কি, হয়তো 2 দিন লাগবে তোলার জন্য। এখন হলো যেগুলো একটু বেশি বড় হয়েছে ওইগুলো তুলতেছে। আর এই দেখেন পেঁয়াজগুলো মোটামুটি অনেকটা বড় হয়ে গেছে পেঁয়াজ দেখেন।
হাতের হাঁটি মাটি আছে না, ওটা ভাড়া।
তবে ওনারা অনেক সহজ উঠে হেলেছে এই মুহূর্তে দেখেন অনেক উঠেছে। একজন আর কি 500-700 মোটা উঠাইতে পারে বললো। তাতে এখানে ওনারা 6 জন আসছে, 6 জনে 500 করে উঠাইলে তো 3000 মোটা, এক একজনে 500 মোটা করে উঠাইলেও 3000 মোটা 6 জনে।